মাওলানা রুমির মসনবী হতে আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে মানুষ নিজ অপরাধেই বিপদগামী হয়। মাওলানা রুমি বলছেন, আবু জাহেলের কপালে এই জন্যই ছাই পড়েছিল যে সে অন্ধ ও অভিশপ্ত ছিল, তার চক্ষু ইবলিসের ন্যায় শুধু মাটি লক্ষ্যকারী চোখ ছিল। মোট কথা হচ্ছে, যেসব লোক ভ্রষ্ট ও বিপদগামী হয়, মূলত নিজের অপরাধেই তারা ঐরূপ হয়ে থাকে। এই সত্যের দৃষ্টান্তরূপে আবু জাহেলের অবস্থাকে এখানে দেখানো হয়েছে। আবু জাহেলের চোখের সামনে মোজেজা প্রকাশ পেল, কিন্তু সে জ্ঞানচক্ষু খুলে দেখার এবং সত্যকে অনুধাবন করার উদ্যোগই নিল না। জ্ঞানচক্ষু খুলে সে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামকে বোঝার ও চিনবার চেষ্টাই করে নাই। সে তাকে তথা আবু জাহেল আমার দয়াল নবীকে শুধু একজন মানুষ হিসেবেই গণ্য করেছে। তার মধ্যে যে আল্লাহ প্রদত্ত বৈশিষ্ট্য ছিল তার প্রতি সে মোটেই লক্ষ্য করে নাই। আল্লাহ পাকের আদেশ ধ্বনি নির্জীব জড়বস্তুসমূহ শুনে থাকে। এই সত্যের দৃষ্টান্ত দানে নবী পাকের মসজিদের খুঁটি খেজুর কাণ্ডের ঘটনা এবং আবু জাহেলের মুঠোর পাথর কণাসমূহের ঘটনা এবং এই ঘটনাবলী প্রসঙ্গে যুক্তিবাদীদের সমালোচনা ইত্যাদির বিবরণ অনেক সুদীর্ঘ হয়ে গেছে। আসলে মূল কথা হচ্ছে, আবু জাহেল জগতে একজন নয়, আবু জাহেল প্রতিটি যুগেই ছিল, আছে এবং থাকবে। আর এই আবু জাহেলের দল কখনোই মহানবী তথা মহানবীর আদর্শের সন্তানগণকে চিনতে পারবে না, বরং তারা এই আবু জাহেলেরা সম্যক গুরুদেরকে তথা দিব্যজ্ঞানীদেরকে তাদেরই মতো মানুষ ভেবে অভিশপ্ত হয়ে থাকে। আর এটাই হচ্ছে মূলত মানুষের নিজের অপরাধ এবং এই অপরাধের কারণেই মানুষ বিপদগামী হয়ে থাকে।